আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে এই বাসার কাজ আমরা পুরোপুরি কমপ্লিট করছি। তো কি কি কাজ করলাম, ভিতরে কি অবস্থায় আছে এটা আপনাদেরকে বিস্তারিত বলবো। আর এটা হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা নতুন বাড়ি করবেন চিন্তা ভাবনা করতেছেন, ডুপ্লেক্স বাড়ি যদি কারো করার সম্ভাবনা থাকে তাহলে এইরকম ডিজাইন বাড়ি করতে পারেন আপনারা। আর এই ডিজাইনটা আপনারা একটু দেখে নিন, পছন্দ হলে মানে এরকম ডিজাইনের বাড়ি আপনারা করতে পারেন। যার কারণে মূলত ভিডিওটি আপলোড করা। তো ভিতরে কি কি আছে না আছে চলুন দেখাইতে দেখাইতে বিস্তারিত বলি। তো এটা হচ্ছে মূলত ডুপ্লেক্সের যে ডিজাইনটা আছে এটা। তো সামনে প্রথমে ঢোকার সময় একটি কেসি গেট আছে, সামনে একটা সিঁড়ি আছে। তারপরে এদিকে ঢোকার পর এদিকে পেয়ে যাবেন একটি বারান্দা। আরেকটা কথা বলে রাখি, এখানে কত টাকা খরচ হয়েছে এই বাড়িটিতে এটাও কিন্তু বলে দেওয়া হবে লাস্ট পর্যন্ত, তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। এদিকে হচ্ছে একটি বারান্দা। তো এখানে মূলত এই বারান্দাটা হচ্ছে প্রায় পঞ্চাশ ফিটের মতো আর কি লম্বা। আর এদিকে আছে একটি বারান্দা, লম্বা বারান্দা। তো প্রথমে হচ্ছে এখানে একটি রুম আছে। তো এই হচ্ছে রুম, বারো ফিট বাই বারো ফিট একটি রুম। আর এদিকে আছে একটি বাথরুম। তো বাথরুমে যে দরজার ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এই দরজাগুলো হচ্ছে আপনার ছয় হাজার টাকা করে। খুবই খুবই মজবুত এই দরজাগুলা। তো বাথরুমের টাইলসের ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি টাইলস। এটা একশো দশ টাকা স্কোয়ার ফিট ওয়াল টাইলসটা। আর ফ্লোরে আছে আপনার ষোলো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি হোমোজিনিয়াস। তো ফ্লোরেরটা হচ্ছে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে মেন ফ্লোর। মেন ফ্লোরে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। আর এই হচ্ছে কাঠের দরজা। এই দরজাগুলা বানাইতে আপনার খরচ হয়েছে প্রতিটা দরজা আপনার পনেরো হাজার টাকা করে কন্ট্রাক্ট নেওয়া ছিল। তো তারপরে এদিকে আরও একটি বারান্দা আছে, তো এই যে দেখুন। তারপরে এদিকে আরও একটি আছে রুম, বারো ফিট বাই বারো ফিট। আর এই যে হচ্ছে দরজার ডিজাইন, সবগুলো একরকমই। এখানে পেয়ে যাবেন একটি ছোট কিচেন।
এই যে এখানে হচ্ছে এটা বেসিং আছে, তার উপরে একটি স্ল্যাব আছে। তো এই কাজগুলো মূলত যে টাইলসগুলো নষ্ট হয়েছিল আর কি, ভ্যারাইটিস মালগুলো দিয়ে মূলত এই কাজগুলো করা হয়েছে। এখানে ছোট দুটো ওয়াল করা হয়েছে। তো এখানে একটি হাউস আছে, এখানে একটি ক্যাবিনেট করা হয়েছে কাঠ দিয়ে। এই হচ্ছে কিচেন একটা, আর এখানে আরেকটি রুম আছে, এই বারো ফিট বাই বারো ফিট। তারপরে পেয়ে যাবেন এদিকে একটি তিন ধাপের সিঁড়ি, এখানে তিনটি ধাপ আছে সিঁড়িতে। এদিকে চলে আসলে এদিকে আরো একটি রুম পেয়ে যাবেন আপনারা। তো এটা কিন্তু ডাইনিং রুম না, এটা মূলত আপাতত সাজায় রাখছে। রুমে তারা এখনো উঠেনি, যার কারণে জিনিসপত্র এনে সাজায় রাখছে আর কি। এদিকে পেয়ে যাবেন এরকম একটি বাথরুম, তো সেম মডেলের বাথরুম। এই এই হচ্ছে আরেকটি বাথরুম, এটাও চব্বিশ বারো চব্বিশ টাইলস, নিচে ষোলো ষোলো। তো এদিকে আস্তে আস্তে এদিকে পেয়ে যাবেন আরো একটি সিঁড়ি, তিন ধাপের সিঁড়ি এটাও। তারপরে এদিকে ছাদে ওঠার জন্য আপনার আছে একটি মেন সিঁড়ি, একবারে ছাদে ওঠার জন্য। তো এখানে হচ্ছে আরো একটি রুম আছে, এই এই হচ্ছে আরেকটি রুম, বেডরুম। তো এই রুমের পাশেই এদিকে আরো একটি রুম। আর দরজাগুলো আপনারা দেখতেছেন, আপনারা এই যে দেখুন দরজার এই ডিজাইনটা দেখায়। তো সামনের দিকে আগাই, সামনে আস্তে আস্তে এখানে পেয়ে যাবেন আর একটি বেসিং ওয়াল, বাহিরে বারান্দায় একটি বেসিং ওয়াল, এখানে একটি বেসিং বসানো হবে। এই হচ্ছে আরেকটি কাঠের দরজা, এটা হচ্ছে আরেকটা মডেল। ভিতরে আরেকটি রুম আছে, তো রুমগুলো সেম। এদিকে হচ্ছে আরেকটি বাথরুম, এই দুই রুমের বাথরুম হচ্ছে এটা। তো এখানে আরেকটি দরজা। তারপরে এদিকে এসে এদিকে হচ্ছে আরেকটি কিচেন, কিচেন রুম। তো এই কিচেন রুমে কি এটার থেকে একটু অন্যরকম, তো এখানে তালা দেওয়া যার কারণে আমরা ঢুকতে পারতেছি না, সরি। আর এই দুই রুমের বাথরুম হচ্ছে এটা, ওই পাশে যে রুমটা দেখতেছেন আর এই পাশে যে রুমটা, মাঝখানে হচ্ছে বাথরুম। আর তার এই দুই রুমের সিঁড়ি হচ্ছে এটা। আর এই দুই রুমের ওই পাশ দিয়ে আরো একটি বারান্দা আছে, এই বারান্দা বারান্দাটা আপনাদেরকে দেখাইতেছি। এ হচ্ছে ওই দুই রুমের একটি বারান্দা। আর এই হচ্ছে সিঁড়ি, তিন ধাপের একটি রাউন্ড সিঁড়ি।
এই হচ্ছে আরেকটি সিঁড়ি, আর এটা হচ্ছে স্টিলের গেট দেওয়া হয়েছে এখানে। এই হচ্ছে বারান্দা, এটা হচ্ছে দরজার মডেল। তো ভিউয়ার্স, আপনাদেরকে মোটামুটি সব কিছুই দেখানো হয়েছে। আর এই বিষয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই টাইলসের কাজগুলো মূলত আমি নিজে করছি। আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে টাইলসের কাজ করে থাকি। আপনারা যদি কেউ টাইলসের কাজ করাতে চান তাহলে ইনবক্স ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে ফোন নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা টাইলসের যে কোনো পরামর্শ পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আপনাদেরকে বলি মালিকের সাথে সরাসরি কথা বলে যে বাড়িতে কত টাকা মূল খরচ হয়েছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, মিলন ভাই। আচ্ছা, আপনাদের যে বাড়িতে মূলত যে কাজগুলো করছেন, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, যত মিস্ত্রি আছে সব মিস্ত্রি মিলে টোটাল এই বাড়িতে কত টাকা খরচ হয়েছে, এটা কি আপনার আইডিয়া আছে?
হ্যাঁ, আইডিয়া আছে, হিসাব আছে খাতা কলমে।
হিসাব আছে তো? ও, খাতা কলম হিসাব আছে। তাহলে কত টাকা খরচ হয়েছে?
সত্তর লাখ টাকার মতো।
সত্তর লাখ টাকার মতো। এখনো তো কাজ বাকি আছে নাকি?
হ্যাঁ, কিছু কাজ বাকি রয়েছে।
রঙের কাজগুলো আমরা দেখতেছি এই জায়গায় বাকি আছে আরো নাকি? ও আচ্ছা, ঠিক আছে। আর রুম কয়টা আছে ভিতরে?
আটটা।
আট রুম। ও আচ্ছা, আটটা রুম আছে, চারটে বাথরুম আছে, দুইটা পাকঘর।
হ্যাঁ, বাথরুম আছে চারটে, দুটো ফাঁক।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে এই ডুপ্লেক্স সহ আটটা রুম, চারটে চারটা বাথরুম, দুইটা পাকঘর, এসব মিলায়া ছাদ করা হয়েছে। তো সব মিলায় আপনার এই সত্তর লাখ টাকার মতো খরচ হয়েছে। আরও কিছু কাজ বাকি আছে রঙের। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এই ভিডিও। তো পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ফুলের গাছটি ফুলের গাছটি হুব্বা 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 হুব্বা।
আসসালামু আলাইকুম।